এই যেখানে আমরা কাফ করছি এতে ইতিকাফ করার মূল উদ্দেশ্য হচ্ছে সবে কদরকে তালাশ করা কি করা ভাইজান এই সবে কদরকে তালাশ করতে গিয়ে বুখারীর হাদিস আন আবি হুরার رضی আল্লাহু তাআলা কল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাহর লাইলতিল কদর ফিল বিতরি মিনাল আশরি আواخر মিম রমজান রমজান শেষের দশকের বেজুল রাত্রিগুলিতে তোমরা সবে কদর তালাশ করো জরে বলুন সুবহানাল্লাহ এই সবে কদুর তালাশ তালাশ করার উদ্দেশ্যে কিন্তু এতিকাফ সুন্নতে মোয়াকাদা আলাল কেফায়া আপনাদের সকলের পক্ষ থেকে কিন্তু আমি গুনাগার প্রতি বৎসর এই সুন্নতে মোয়াদা ফায় আদায় করতেছি এটা যদি কেউ আদায় না করে গোড়া গোটা মহল্লার মানুষ দায়ী হবে এই মসজিদের নামাজ পড়ে সকলেই দায়ী হবে সুন্নতে মোয়াকাদা তরকের কবিরা গুনায় গুণাগার হবে আর এটা যদি একজন আদায় করে তাহলে সকলের পক্ষ থেকে সন্ন্যতে মোয়াকাদা কারো ওয়াজিব আল্লাহর হাবিবের সন্ন্যত মানে কি এটা তরক করলে কবিরা গোনা হয় কি হয় যদি বলেন না কেন আল্লাহর হাবিবের প্রতিটা সুন্নত কিন্তু যেটা দুইটি সুন্নত একটা সুন্নতের জায়দা একটা সুন্নতের মোয়াকাদা সুন্নতের জায়দা করলে সুন্নতের পূর্ণ সব পায় না করলে গুনা হয় না আর সুন্নতের মোয়াকাদা না করলে গুনা হয় কি গুনা হয় ওয়াজিব তরকের গুনা হয় যেরকম না হজুদুল্লাহ তাহলে আমরা এ কথাও বলতে ব্যাখ্যা লাগবে আপনারা অনেকে কোরআনে পড়েছেন ما اتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا واتقوا الله ان الله شديد ইক আল্লাহ কোন সূরাতুল হাশর আদশ পারা 7 নম্বর আয়াত শরীফ আপনারা পড়ে থাকবেন আল্লাহ বলেছেন আমার নবী যা আদেশ করেন তা তোমরা গ্রহণ করো নবীর আদেশ মানে সুন্নাত নবীর আদেশ মানে কি তাহলে সুন্নাত গ্রহণ করো ও কুমা আনহু যা থেকে তিনি পরিপ্যক্ত করতে বলেন যা ছেড়ে দিতে নিষেধ করেন যা তোমাদেরকে করতে নিষেধ করেন ছাড়তে বলেন না হা নিষেধ করেন তা তোমরা পরিত্যাগ করো আদেষ্টাকার তাহলে আমার নবীকে মানা আল্লাহর আদেশ আতিউর লহ আতিউল্লাহ ও আতিউর আমার নবীকে মেনে নাও আদেষ্টাকার তাহলে নবীজির সৈন্যদগুলি মানা কিন্তু ফরজ ওয়াজিবের হুকুম রাখে আদায় করলে ফরজ ওয়াজিবের সব পাওয়া যে মাসে একটি সুন্নত করবেন অন্য মাসে সত্তরটি ফরজের সমান সব পাবে এক একটা সুন্নতির মর্যাদা আল্লাহ পাকের কাছে অনেক দামি আল্লাহ কোরআন ঘোষণা দিয়েছেন আমার নবীকে মানা আমি আদেশ করেছি সোভানা বলেন স্বাভাবিক উত্তর দাবিতে এই আয়াতের ভিত্তি দিয়ে হজরতে আল্লাহর চার ইমামের এক ইমাম প্রসিদ্ধ ইমাম নাম তার হজরতে আহমাদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলায় তিনি ফতোয়া দিলেন আমার নবীর প্রত্যেকটি সন্ন্যত মানা ফরজ এটা আমার গল্প নয় কিন্তু আবার বলবেন না যে ডক্টর আজাদ সন্ন্যত ফরজ বানাই দিছে এটা আমার বলার কিন্তু বহুত বাতিল কোম্পানি আছে মিথ্যা আছে মিথ্যাবাদী ইমাম আহমদ বিন হাম্বাল রহমতুল্লাহ আলায় ফতোয়া দিয়ে দিলেন আমার নবীর প্রত্যেকটি সন্ন্যত মানা ফরজ সকল ইমামগুন তার কাছে চলে গেলেন ব্যাপার কি আপনিটা কি করলেন কি বললেন আপনি দলিল আরাকুমিন কুন্দুম সত্যবাদী হলে দলিল পেশ করতে হবে নবীর সন্ন্যাগরি মানি ফরজ হয় তার দলিল কোথায় ইমা মাহম্মদ বিন হাব্বল রহমতল্লাহ এই আয়াৎটাই দিয়েছিলেন আমার আল্লাহ বলেছেন আমার নবী যা আদেশ করেন তা মানো যা নিষেধ করেন তা সার এই আয়াত দিয়ে তিনি বলেছিলেন এই জন্য হুকুমের দিক থেকে স্বাভাবিকভাবে নবী সৈন্যগুরি মানা সন্নদ কিন্তু যদি কেউ ইচ্ছা করে তরক করে তাহলে সে কবিরা গুনাগার হয় কি গুনাগার হাজরা বলেন মূল কথা এটা বাবা বলা আমার উদ্দেশ্য নয় উদ্দেশ্য হচ্ছে এই যে এতেকাফ আমরা করছি আমি যে প্রতি বৎসর আপনাদের পক্ষ থেকে এতেকাফ করি আল্লাহর দয়ায় এবং প্রত্যেক দিন ওখানে লেখা আছে দেখেন আমরা কিন্তু কোনো দিন রাত্রে ঘুমাই না আমাদের সাথে যে ছেলেরা থাকে বা আমাদের প্রফেসররা অনেক প্রায় প্রত্যেক দিনই আমাদেরকে প্রতি রাত আমরা ফজর পর্যন্ত জেগে থাকি কি কি জন্য যাতে করে এই লাইলা কদরের সাপটা আপনারা সকলে মিলে পেয়ে যান আমরা তো ইচ্ছা করলে ঘুমায় রাজপন করতে পারতাম কিন্তু এর জন্য কি দিন আপনারা শুনেছেন ডক্টর আপনাদের কাছে একদিন একটু ইফতার চাইছে যে এত বড় ওরকম করতেছে কিছু দিয়েন মূল বিষয় আপনি কখনোই যেন শয়তান ধোকা না দেয় শয়তান ধোকা দেওয়ার টাইম এটা আমি আপনাদেরকে বারবার স্বনির্বন্ধ নিবেদন করছি এমন একটা টাইমে আমরা পড়েছি এর টাইমে কিন্তু মুনাফিকের সংখ্যা বেশি এই সময়ে শয়তানের ধোকা থেকে বাঁচা খুবই মুশকিল কারণ আসার সময় যখন ঘনি আসবে সেই সময়ে হকের উপর টিকে থাকা মোনাফিকদের জন্য সম্ভব হবে না এই জন্য হকের মধ্যে থাকলেও তারা ধীরে ধীরে মোনাফিএ করে করে কেটে পড়বে কি পড়বে বলেন কেটে পড়বে আমরা যেন তার আওতায় না পড়ি কি